J S C, S S C, H S C, marksheet, certificate, registration card কিংবা প্রবেশপত্র যেটাই হারিয়ে যাক না কেন, আপনি কিন্তু অনলাইন থেকে খুব সহজে আবেদন করে এটাকে উত্তোলন করতে পারবেন। তবে সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য ভিডিওটা কমপ্লিট করবেন। ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু যদি আপনি স্কিপ করে যান তাহলে অ্যাকচুয়াল আবেদনটা আপনি সঠিকভাবে করতে পারবেন না। তো সর্বপ্রথমে আমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে যাব, Dhaka education board dot gov dot B D ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছি অনলাইন অ্যাপ্লিকেশন নামে যে ট্যাব আছে, জাস্ট আমরা অনলাইন অ্যাপ্লিকেশন ট্যাবটিতে ঢুকবো। এখানে আসার পরে অনেকগুলো অপশন কিন্তু এখানে পাওয়া যাবে। ডকুমেন্ট উত্তোলন আবেদন নামে একটা অপশন এখানে আছে। যেহেতু আমরা ডকুমেন্ট উত্তোলন করব, সেক্ষেত্রে আমরা ডকুমেন্ট উত্তোলন আবেদন এই অপশনটিতে প্রেস করব। এখান থেকে আবেদন ফর্ম যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে চলে যাবেন। এখানে আসার পরে আবেদনের যে বিষয় আছে বিষয়টা আমাদের সিলেক্ট করতে হবে। এখানে অ্যাকচুয়ালি আপনি কোনটা সিলেক্ট করবেন সে বিষয়টা কিছু বোঝার বিষয় আছে। এখন এখানে একটা লেখা আছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র ফ্রেশ কপি অথবা ইংলিশ ভার্সন। এখন কথা হচ্ছে আপনি যদি একাডেমিক ট্রান্সক্রিপ্ট নতুন স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এখনো পর্যন্ত আপনার বিদ্যালয়ে আসে নাই, সেক্ষেত্রে আপনি ফ্রেশ কপি পাবেন। আর যদি আপনি অলরেডি একবার ফ্রেশ কপি পেয়ে থাকেন, মানে আপনার সার্টিফিকেট, মার্কশিট এগুলো অলরেডি একবার আপনি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দ্বিনকল সার্টিফিকেট নিতে হবে। এখন এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন, দ্বিনকল সার্টিফিকেট নিলে সেটা কি নকল হিসেবে বিবেচিত হবে কিনা? না, সেটাও আপনার অরিজিনাল সার্টিফিকেট। এতে বোঝা যাচ্ছে যে আপনি প্রথমটা হারিয়ে ফেলছেন, দ্বিতীয়বারের মতো দ্বিনকল একটা সার্টিফিকেট আপনি হচ্ছে বোর্ডের থেকে উত্তোলন করেছেন। প্রথমটা ফ্রেশ কপি দিয়ে যে কাজ করবেন, দ্বিনকলটা দিয়েও সেম কাজ করা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। ধরুন আমি আমার সার্টিফিকেট হারিয়ে ফেলেছি, সেক্ষেত্রে আমি আমার সার্টিফিকেটের জন্য আবেদন করব। প্রথমবারের মতো যদি আমি সার্টিফিকেট হারিয়ে থাকি, সেক্ষেত্রে এখান থেকে দ্বিনকল সার্টিফিকেট এই অপশনটিতে ট্যাপ করব। যদি আপনি প্রথমবারের মতো ট্রান্সক্রিপ্ট হারিয়ে ফেলেন, যেটাকে আমরা মার্কশিট বলি, তাহলে এখান থেকে দ্বিনকল ট্রান্সক্রিপ্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। তো এখান থেকে নম্বরপত্র দেওয়ার দরকার নাই, দ্বিনকল নম্বরপত্র এটা দিবেন না। দ্বিনকল ট্রান্সক্রিপ্ট নামে একটা অপশন আপনি পাবেন, এখান থেকে দ্বিনকল ট্রান্সক্রিপ্ট এই অপশনটাতে ট্যাপ করতে হবে। দেখুন এখানে লেখা আছে দ্বিনকল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, জাস্ট এটাতে ট্যাপ করলে আপনি আপনার এসএসসি এইচএসসি মার্কশিটগুলো উত্তোলন করতে পারবেন। তো ধরুন আমি দ্বিনকল একাডেমিক ট্রান্সক্রিপ্টের জন্য আবেদন করব, সেক্ষেত্রে দ্বিনকল একাডেমিক ট্রান্সক্রিপ্ট অপশনটির উপরে ট্যাপ করলাম। এখানে exam name, year, roll number, registration number দিয়ে ফাইন্ড করতে হবে। যেহেতু আমি এইচএসসিটা বের করব, আপনি যদি জেএসসি বের করেন জেএসসি দিবেন, এসএসসি এইচএসসি সবগুলো কিন্তু সেম সিস্টেম। তো আমি এইচএসসিটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এইচএসসি দেওয়ার পরে আমি কত সালে এইচএসসি পাস করলাম সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। সেটা যদিও আপনার সার্টিফিকেটের ভিতরে লেখা আছে, সেখান থেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাইন্ড অপশনটিতে ট্যাপ করবেন। ফাইন্ড অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার একাডেমিক ইনফরমেশন সবগুলো এখানে দেখতে পারবেন। শুধুমাত্র আপনার যে জন্ম তারিখ আছে সেটা এখানে ম্যানুয়ালি বসিয়ে দিতে হবে। যদি আপনি এইচএসসি একাডেমিক কোনো সার্টিফিকেট কিংবা ট্রান্সক্রিপ্ট উত্তোলন করতে চান তাহলে শুধুমাত্র আপনার জন্ম তারিখ দিতে হবে। আপনি যদি এসএসসিটা দিতে চান তাহলে কিন্তু এখানে জন্ম তারিখ ম্যানুয়াল এন্ট্রি করা লাগবে না, অটোমেটিকলি জন্ম তারিখ চলে আসবে। তো আমরা এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে যাব, যে মোবাইল নাম্বারটার ভিতরে আমাদের সবসময়ের ওটিপিগুলো আমরা সংগ্রহ করতে পারবো। এবং এখানে কিন্তু জন্ম তারিখটাও লিখে দিতে হবে। প্রথমে আপনি বছর দিবেন, তারপরে মাস, তারপরে ডেট। টোটাল কথা হচ্ছে আপনি এখানে সিলেক্ট করে আপনি মাস বছর এগুলো সিলেক্ট করে দিবেন। অবশ্যই এখানে সঠিকভাবে এসএসসির মতো করে এন্ট্রি করতে হবে, ভুল করেও আপনি অন্যগুলো এন্ট্রি কিন্তু করা যাবে না। আচ্ছা, আমাদের জন্ম তারিখ, অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার দেওয়া শেষ। এখন আসছি অ্যাপ্লিকেশন রিসেন্ট ফটো। এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে, যেটার কোনো ধরনের সাইজ নেই, আপনি যে কোনো সাইজের একটা পাসপোর্ট সাইজ ছবি আপলোড করে দিবেন। ওকে, আমি পাসপোর্ট সাইজ ছবিটা এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে আমাদের যে সংযুক্তিগুলো প্রয়োজন হবে এগুলো হচ্ছে মেইন বিষয়, এগুলো আপনাকে প্রপারভাবে কিন্তু আপলোড করতে হবে। প্রথমত হচ্ছে থানার জিডির কপি। থানায় অবশ্যই আপনাকে একটা জিডি করতে হবে, যেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সহ উল্লেখ থাকতে হবে। যদি জিডির স্যাম্পল দেখতে চান, আমি আমার টেলিগ্রাম গ্রুপে সবগুলোর স্যাম্পল বা ডিটেল ইনফরমেশনগুলো দিয়ে দিব, কি কি ডকুমেন্ট লাগবে, আমি ডকুমেন্টগুলো কীভাবে সাজিয়েছিলাম সেগুলো আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো আমি এখান থেকে থানার জিডি কপি এটা হচ্ছে আপলোড করে দিচ্ছি। ওকে, দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি। দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি দেওয়ার সময় কি লিখতে হবে সেটাও আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নেবেন। তো আমি এখান থেকে সংবাদপত্রের বিজ্ঞপ্তিটা এখান থেকে ডাউনলোড সিলেক্ট করে দিচ্ছি। ওকে, একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট আছে প্রযোজ্য ক্ষেত্রে এগুলো কিন্তু আপনার আবশ্যক না। যদি আপনার কাছে কোনো ফটোকপি থাকে কিংবা স্ক্যান কপি থাকে আপনি এখানে দিয়ে দিবেন, যদি না দিতে পারেন তাতে কোনো ধরনের সমস্যা হবে না। তবে যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি এখান থেকে দিয়ে দিবেন। তবে আমি এখান থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট রেজিস্ট্রেশন কার্ড যেহেতু আমার কাছে আছে সেক্ষেত্রে আমি এগুলো দিয়ে দিচ্ছি, মানে এগুলোর ফটোকপি আছে। সবগুলো ডকুমেন্ট যদি আমি এখানে ঠিকঠাক মতো দিতে পারি, দেন এখানে হচ্ছে আমাকে একটা ডিক্লারেশন সাইন দিতে হবে। এটা দেওয়ার পরে আমি এখান থেকে সাবমিট অপশনটিতে ট্যাপ করে দিব। তবে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, উপরে যে মোবাইল নাম্বার ব্যবহার করেছেন, জন্ম তারিখ দিয়েছেন, এগুলো অবশ্যই প্রপার একটা মোবাইল নাম্বার দিতে হবে। কারণ হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিটের পরে কিন্তু আপনার মোবাইল ফোনে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে, যেটা দিয়ে পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশনটাকে ট্র্যাক করতে পারবেন। ওকে, সাবমিট করার পরবর্তী সময় কিন্তু আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন কপি চলে আসবে। এখান থেকে বর্তমানে কিন্তু আপনার এটা আনপেড দেখাচ্ছে, সো এটাকে পেমেন্ট করতে হবে। আগামী সাত কর্মদিবসের ভিতরে যদি আপনি এটার পেমেন্ট না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে অনলাইন থেকে আপনি কিভাবে অ্যাপ্লিকেশনটার পেমেন্ট কমপ্লিট করবেন তার জন্য সোনালী স্লিপ অপশনটিতে ট্যাপ করবেন। সোনালী স্লিপে গেলে এখান থেকে সোনালী ব্যাংকের একটা পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ে যাবেন, বিকাশ, নগদ, রকেট যে কোনো একটার মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। এখান থেকে টোটালি ভ্যাট সহ পাঁচশো তিন টাকা কনফার্ম করা হবে আপনার কাছে, সেটা হচ্ছে আপনি দিয়ে এই পেমেন্টটা কমপ্লিট করবেন।
পেমেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু সোনালী ব্যাংক কর্তৃক একটা রিসিপ্ট আপনাকে দিয়ে দেওয়া হবে, যে পেমেন্ট রিসিপ্টটা আপনার কাছে সংগ্রহ করে রাখতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনি এটা উত্তোলন করতে যাবেন পেমেন্ট রিসিপ্টটা কিন্তু শো করতে হতে পারে। ওকে, পেমেন্ট রিসিপ্ট আমাদের কমপ্লিট। এখন আমি আগের অ্যাপ্লিকেশন ফর্মটিতে চলে যাচ্ছি। এখানে যদি আমি একটু নিচে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তো আমি কি করব, এখান থেকে যে ব্রাউজারটা আছে এটা কেটে না দিয়ে জাস্ট এটাকে একটু রিলোড দিব। এখান থেকে রিলোড অপশনটিতে রিলোড দিব। ওকে, রিলোড দিলে দেখুন যে এখানে কিন্তু পেমেন্ট অপশনটি চলে গেছে এবং নিচে এখানে আসলে স্ট্যাটাস দেখতে পারবেন পেড লেখা আছে। তো এইভাবে করে হচ্ছে আপনি পেমেন্টটা কমপ্লিট করবেন। দেন উপরে চলে আসবেন, এখান থেকে প্রিন্ট করে এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে রাখতে হবে, কারণ হচ্ছে পরবর্তীতে যখন আপনি এটা উত্তোলন করতে যাবেন তখন এই অ্যাপ্লিকেশন ফর্মটি শো করে কিন্তু আপনার সার্টিফিকেটটি উত্তোলন করতে হবে কিংবা মার্কশিটটি উত্তোলন করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার সাত কর্মদিবসের মধ্যে আপনার আবেদনটি নিষ্পত্তি করা হবে এবং আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার সার্টিফিকেট কিংবা ট্রান্সক্রিপ্টটি প্রিন্ট হয়ে গেছে অথবা রেডি আছে। এস এম এস পাওয়ার পরবর্তী সময়ে অ্যাপ্লিকেশন কপি এবং ব্যাংক ড্রাফটের কপি যেগুলো আমি সেভ করে রেখে দিতে বলেছিলাম সেই কপিগুলো নিয়ে কিন্তু সরাসরি বোর্ডে চলে যেতে হবে এবং বোর্ডের অফিস কক্ষ থেকে আপনার অরিজিনাল কপিগুলো সংগ্রহ করতে হবে। টোটালি প্রসেসটা কমপ্লিট হতে মিনিমাম চার থেকে পাঁচ দিন কিংবা অনেক সময় দুই থেকে তিন দিনের মধ্যেও কমপ্লিট হয়ে যায়। এখন কথা হচ্ছে দিনকল উত্তোলন করার পরেও যদি আপনি আপনার সার্টিফিকেটগুলো হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি কোনটা সিলেক্ট করবেন। এখানে লেখা দেখবেন যে ত্রিনকল, চৌনকল সার্টিফিকেট আছে, অর্থাৎ দ্বিতীয়বার হারিয়ে ফেললে আপনি এখান থেকে ত্রিনকল দিবেন, তৃতীয়বারের মতো হারিয়ে ফেললে আপনি এখানে চৌনকল দিবেন। ওকে, এভাবে করে যে কোনো সার্টিফিকেট ডকুমেন্ট উত্তোলন করতে পারবেন। ডকুমেন্টগুলো কিভাবে আপলোড করবেন সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত বা ডকুমেন্টের স্যাম্পলগুলো আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, তো আপনি চাইলে সেখান থেকে দেখে আইডিয়া নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।